আমার বাজানটাকে নিয়ে আসলাম আজকে টুকটাক শপিং করিয়ে দেওয়ার জন্য। ওকে যেহেতু স্কুলে ভর্তি করিয়েছি, তাই ওর স্কুলে যাওয়ার জন্য নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস দরকার, যেমন স্কুল ব্যাগ, জুতো, স্কুল ড্রেস। তো এগুলো নেওয়ার জন্য টঙ্গী বাজারে চলে আসলাম ওকে নিয়ে। তো এই সব কিছু কেনাকাটা করে যখন আমরা রিক্সা উঠবো তখন ওকে বললাম, বাবা তুমি কিছু খাও, কি খাবা বলো। কিন্তু আমার কলিজার টুকরো এই ছোট্ট বাবুটা কি বললো জানেন? যে আম্মু তুমি আমার জন্য যে টাকা দিয়ে কিছু কিনে দেবা সে টাকা দিয়ে তুমি একটা জুতো কিনে নাও, তোমার তো সবগুলো জুতো নষ্ট হয়ে গেছে, তুমি তো নিজের জন্য কখনোই কিছু কিনো না, সব কিছু শুধু আমাদের জন্য কেনাকাটা করো, তুমি নিজের জন্য কিছু কিনো। আমার এই ছোট্ট বাবাটার এই কথাগুলো শুনে আমার চোখে পানি চলে আসলো। মনে হলো জীবনে যা কিছু হারিয়েছি আল্লাহ হয়তো ওর মধ্য দিয়ে সব কিছু আমাকে ফিরিয়ে দিয়েছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ এমন একটা সন্তান আমাকে দিয়েছে যে ছোট থেকে আমার সব দুঃখ কষ্টগুলো বুঝতে পারে। সবাই শুধু আমাকে বলে তুমি আবার নতুন করে সংসার শুরু করো না কেন, এই ছেলে বড় হয়ে কি তোমাকে দেখবে? কিন্তু তারা তো জানে না যে আমার এই কলিজার টুকরা নারী ছাড়া ধনের জন্য আমার কতটা মায়া। আমি যখন নতুন করে সংসার শুরু করব তখন আমার ছেলে সম্পূর্ণই অসহায় হয়ে পড়বে, আর আমি সেটা কখনোই চাই না।